হ্যাঁ বন্ধুরা, একটা কাঠকে কেটে যে কত সুন্দর ডিজাইন করে এই অত্যাধুনিক কোয়ালিটির একটা মেশিন, সেটা নিয়েই আজকের বলবো। হ্যাঁ বন্ধুরা, জানেন Mtpgold সব সময় বড় বড় কোম্পানির সঙ্গে টাই আপ করে এবং বড় বড় মেশিন এবং বড় বড় বিজনেস প্রত্যেকটা মানুষের নিখুঁতভাবে বুঝিয়ে বিজনেস প্রোভাইড করে। তো এই কোম্পানির সঙ্গে আমাদের নতুন টাই আপ হয়েছে এমটিপি গোল্ডের। তো আমরা এখন সিএনসি রাউটার মেশিন বিক্রি করছি এবং অল ইন্ডিয়া জুড়ে মাল যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রোডাকশন হাউস কত বড় এবং কিভাবে কাজ করানো হচ্ছে, এবং এই প্রোডাকশন হাউস থেকে আমাদের অল ইন্ডিয়া জুড়ে মাল বেরোচ্ছে। এবং মাল বেরোনোর আগে আমাদের কাছে সিএনসি লেজার পর্যন্ত পেয়ে যাবেন, সব কিছুই পাবেন। C N C laser cutting, C N C wooden router, C N C stone cutting, মানে সব কিছুই পেয়ে যাবেন। এরকম ক্যাটলগ আমরা প্রোভাইড করি, ঠিক আছে। অনেক কোম্পানি ক্যাটলগ দেয় না, আমরা আবার স্টেবিলাইজারও প্রোভাইড করি। এবং একশো কিলোমিটারের মধ্যে যদি আমাদের মানে কাস্টমার হন, আমরা ফ্রি অফ কস্ট ডেলিভারিও করি। তো এইরকম অনেক রকম প্রসেস থাকে। তো এই সিএনসি মেশিন সম্পর্কে না জানলে আপনি ব্যবসাটা করবেন কি করে, সেই ব্যাপারটাই আজকে ডিটেলসে জানাবো। দেখুন একটা মানে কাঠকে কিভাবে নিখুঁত কাটার পরে, নিখুঁত ডিজাইন বের করার পরে সেই কাঠটা লোকের লোকের ঘরে খাট হিসেবে পরিণত করছে এই মেশিন। যে নিখুঁত কাজ হাতে যারা ডিজাইন করতো বা করতেন তাদের ক্ষমতাই নেই এত সূক্ষ্ম, ক্ষমতা নেই বলা ভুল, আছে হয়তো খুব কম, এত সূক্ষ্ম ডিজাইন, এত নিখুঁত, এত অ্যাকুরেসি কোনোদিন কেউ করতে পারবে না এই সিএনসি মেশিন ছাড়া। দেখুন এখানে কাটা শুরু হয়ে গেছে এবং আমি স্লো মোশন করে আপনাদের সামনে ক্লিয়ারলি তুলে ধরছি, কেন না কত সুন্দর নিখুঁতভাবে up and down up and down করতে করতে এই মেশিনটা কাজ করছে। এবারে অনেকে বলতেই পারে, সবাই বলে C N C router, C N C router, actually C N C C N C full form এখনো কেউ মানে অনেক মানুষই জানেন না। তো সিএনসির ফুল ফর্ম হলো computerised numerical control, C N C, C for computerised, N for numerical R C for control, C N C, এটা হলো এর ফুল ফর্ম। এবং এই ফুল ফর্ম, এই মেশিনটা অনেক রকম কাজে ব্যবহৃত হয়, যেমন wooden router, ঠিক আছে, CNC wooden router হয়, সিএনসি লেজার হয়, সিএনসি স্টোন কাটার হয়, মানে অনেক রকম কাজে লাগে সিএনসির। তো এই আমরা যেটা স্পেশালি দেখাচ্ছি আপনাদের সামনে, এটা হলো সিএনসি উডেন রাউটার। এইবারে এই মেশিনেরও তিনটে ভাগ আছে। ব্যবসা করার আগে মেশিন সম্পর্কে আইডিয়া নেবেন, তাহলে কোনো দিনের জন্য ঠকবেন না, কারণ মেশিন সম্পর্কে না বুঝলে আপনি মেশিন কন্ট্রোল করতে পারবেন না। আর এই মেশিনটা কন্ট্রোল করতে হয় না, এটা একটা রোবোটিক মেশিন, যেটার শুধু প্রোগ্রাম বানিয়ে ছেড়ে দাও, ও সারাটা দিন কোনো লেবার নেই, কাউকে ঠেলাঠেলি করতে হবে না, শুধু একটা কম্পিউটারাইজড মানে কম্পিউটার শেখা ছেলে থাকলেই সেটা কন্ট্রোল করে নিতে পারবে একজনই, এত বড় মেশিন। এবং এই যে সূক্ষ্ম ডিজাইন, যে কেউ চালিত করছে বা কেউ ধরে কন্ট্রোল করছে এটা নয়, একবার প্রোগ্রামটা যখন আপনি ক্লিয়ারলি এতে পুট করে দেবেন, এই প্রোগ্রামও আমাদের রেডি করা থাকবে প্রায় পাঁচ থেকে ছ হাজার। আর যখনই নতুন ডিজাইন আসবে আপনাদেরকে প্রোভাইডও করা হবে। এবং এই যে ডিজাইন রেডি করা থাকবে জাস্ট কাঠের মাপ ভাগ দেখে, এই যে খাটটা, এখানে টাইম লাগে একটা খাট মানে দরজা কাটতে ডিজাইনিং এর ওপরে টাইমটা দেখালাম কেন না, ডিজাইনিং এর ওপরে টাইমটা লাগে, কোনোটায় সাত ঘন্টা লাগে, কোনোটায় আট ঘন্টা লাগে। এবং এটা কেন লাগে সেটার কারণটাই এখন বলবো। সেটার কারণ হলো এই মেশিনের তিনটে মডেল হয়। একটা হয় স্টেপার মোটর, মানে মোটরের ওপরেই তো কন্ট্রোল হয়, একটা হয় স্টেপার মোটর, একটা হয় সিম্পল সার্ভো মোটর, আর একটা হয় ফুল সার্ভো মোটর। তো যে মোটরটা আপনার কাটতে এখানটায় টাইম নেবে স্টেপার মোটরে আট থেকে ন ঘন্টা, সেইখানটায় সার্ভোতে নেবে মানে আপনার ছয় থেকে সাত ঘন্টা, আর ফুল সার্ভো থেকে নেবে আপনার প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা, মানে একই ডিজাইন। কারণ ফুল সার্ভো মোটরটা এখনকার সময়ের খুবই উন্নত মানের এবং ফাস্ট, এবং এর কোয়ালিটি হাই। তো সেই কারণে মেশিন নিলে সবসময় হাই স্পেসিফিকেশনের হাই মডেলেরই মেশিন নেবেন, খরচাটা একটু বেশি, কিন্তু আলটিমেটলি লাস্টে গিয়ে প্রফিটের অংশ যেভাবে আপনার হাতে তুলে দেবে, কারণ যেহেতু এটা সময় সাপেক্ষ ব্যাপার, সময়ের সঙ্গে পয়সা ইনকাম করার ব্যাপার, সেই কারণে আপনার সময় যত কমবে, হয়তো আপনার যদি নর্মাল যে স্টেপার মোটর যদি সাত লাখ টাকা হয়, সার্ভো মোটর হবে আট লাখ টাকা, আর ফুল সার্ভো হবে দশ লাখ টাকা। কিন্তু যে স্টেপার মোটর আপনার কাটবে আট থেকে ন ঘন্টা একটা দরজা বা খাট একটা যাই হোক ডিজাইনিং এর ওপরে, সেই একই মাল ফুল সার্ভো কেটে দেবে সাড়ে পাঁচ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে, মানে আপনি পাঁচ ঘন্টা সেভ করছেন।
এবং যে টাইমটা সেভ করছেন মানে মানি প্লাস হচ্ছে। তো যে টাইমে আপনি সারাদিনে হয়তো একটা দরজা বা একটা খাট কাটতে পারতেন, সেই টাইমে দুটো কেটে দিচ্ছে, তার মানে আপনার প্রফিটের অংশটা মানে আপনার ডবল হয়ে যাচ্ছে। যে কারণে এই মেশিনটা ফুল সার্ভোটা নেওয়া উচিত আমাদের মতে। এবার আপনার মতামত, যেটা আপনার পকেট বা আপনার মানি ব্যাগ ভ্যারি করবে বা আপনার ক্যাপাসিটি ভ্যারি করবে, তার উপরেই আপনার মতামতের সঙ্গেই আমরা মেশিন প্রোভাইড করব। এবং এই যে কোথাও কোথাও আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কোথাও কোথাও স্লো মোশন করছি, কেন না যাতে আপনারা নিখুঁতভাবে দেখে জিনিসটা নিখুঁতভাবে বুঝতে পারেন এবং নিখুঁতভাবে আপনাদের আইডিয়াটা বাড়ে। আর Mtpgold সব সময়ের জন্য প্রত্যেকটা বিজনেস আপনাকে তুলে ধরার আগে বারবার নিখুঁতভাবে দেখায়, ক্লিয়ারলি দেখায়। কেন না বিজনেসটা করার আগে বুঝবেন। যেমন দেখুন এটার হেডবোর্ড হয়, লেগ বোর্ড হয়, এখন কাটা হচ্ছে লেগ বোর্ড, আর ওই দেখালাম হেডবোর্ড পড়ে আছে। সব এখন পুরানো জয়েন্ট কাঠ নিয়ে এসে, মানে শাল সেগুন পুরানো হোক কিন্তু শাল সেগুন করে নিয়ে এসে এত সুন্দর সুন্দর নিখুঁত ডিজাইন বের করা হচ্ছে এই মেশিনের দ্বারা, সেটা না দেখলে ধারণা করতে পারবেন না। যে কারণে আপনাদের এরকম ভাবে সামনে ক্লিয়ারলি তুলে দেখানো হচ্ছে, যাতে আপনারা দেখে আপনাদের আইডিয়াটা হয় এবং ব্যবসাটা শুরু করতে পারেন। অনেক এরিয়ায় এখনো হাতে কাটে, মানুষের টাইমের ওপরে, এই যে টাইমটা আমি বারবার দেখাচ্ছি, মানে এতটাই স্পিড এই মেশিনটা, এই খাটটা কাটতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা টাইম নিয়েছে। এটা যদি স্টেপার মোটর হতো অন্তত ন ঘন্টা টাইম নেবে, মানে এতটাই ডিফারেন্স। মানে যেখানে আপনি সারাদিনে দুটো খাট কেটে দেবেন, মানে এখানটায় একটা এই যে যেটা ডিজাইনটা কাটা হচ্ছে এটা প্রায় সাড়ে তিন চার হাজার টাকা, জায়গা অনুযায়ী পাঁচ হাজার টাকা পর্যন্ত এই ডিজাইনটার মজুরি আছে। এইবারে আপনি এই মেশিনটা কিনে আপনি যে প্রফিটের অংশটা দেখবেন, স্টেপার মোটরে একটু কম হয়, সময় লাগে। এই যে ডিজাইনটা দেখছেন এইটা কোথাও কোথাও সাড়ে মানে চার হাজারের ওপর থেকে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, মানে যত ক্ষুদ্র ডিজাইন হবে, যত নিখুঁত ডিজাইন হবে, তত টাইম বেশি লাগবে এবং মজুরি বেশি হবে। অনেকে বলে এর মজুরি কিভাবে ধরা হবে, এর মজুরি ধরা হবে আপনার সময় অনুযায়ী, টাইম অনুযায়ী।
এটা একদম কমপ্লিট হয়েছে, আর এই সবে একটা
আর এই মেশিনের যে মোটর চলে টু টোয়েন্টি ভোল্টেজ, এর জন্য আলাদা ফোর ফোরটি কারেন্ট নিতে হয় না, টু টোয়েন্টি ভোল্টেজেই কন্ট্রোল হয়।
এখন রাত্রি দশটার দিকে নেবে মনে হয়।
এবং এর খুবই কম কারেন্টে, মানে খুবই কম সময়ের খুব কম কারেন্টে কারেন্ট এখানে খরচা হয়।
সকালবেলা চালিয়েছি।
দেখতে হাতি মানে হাতির মতো বড়, কিন্তু এর যে টেকনোলজি আমরা ইউজ করেছি, এর যে হাইফাই মোটর, এর যে hi fi technology, hi fi drive দিয়ে যে ইউজ করা হয়েছে, খুবই কম কারেন্টের মধ্যে আপনারা এটা করতে পারবেন।
সন্ধ্যার সময় ডিজাইন চালিয়ে দেয়।
আরও ডিটেলস তথ্য জানতে গেলে আমাদের এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন সকাল আটটার পরে এবং সন্ধ্যার আটটা আগে পর্যন্ত। ডিটেলস তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারবো। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।
কাজ হচ্ছে।